Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, তোমরা সবাই জানতে চাইছিলে যে এসএসসির নতুন কি আপডেট আছে বা এসএসসির যে কালকে নবান্নতে যে বৈঠক ছিল, যে সাংবাদিক সম্মেলন ছিল, সেখানে সেখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন সেই বিষয়টাতে বিস্তারিত তোমরা জানতে চেয়েছিলে। তো সে বিষয়ে আজকে আমি বিস্তারিত তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে কালকে কি বলা হয়েছে? কালকে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী তিরিশে মে দু হাজার পঁচিশ নতুন নিয়োগ প্রক্রিয়ার বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে কমিশন। এবং এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে, দেখো যে ষোলোই জুন থেকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ এখানে অনলাইন আবেদন করা যাবে এবং নভেম্বরের পনেরো তারিখে এর নভেম্বরের মধ্যে আর কি এর যে স্ক্রুটনি, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সব কিছু কমপ্লিট হয়ে যাবে এবং পনেরোই নভেম্বর এর মেধা তালিকা প্রকাশ হবে। কুড়ি নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু হবে। এবং এখানে দেখো যে বেশ কিছু শূন্যপদ নতুন তৈরি হচ্ছে। যে শূন্যপদ ছিল যে চব্বিশ হাজার দুশো তিনটি শূন্যপদ ছিল, তাছাড়াও আরও বেশ কিছু শূন্যপদ তৈরি হয়েছে। নবম এবং দশম শ্রেণীর জন্য শূন্যপদ হয়েছে এগারো হাজার পাঁচশো সত্তরটি। এটা হচ্ছে অতিরিক্ত, যেগুলো যে শূন্যপদ ছিল তাছাড়াও এটা অতিরিক্ত। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ছ হাজার একশো বারোটি, গ্রুপ সি এর জন্য পাঁচশো একাত্তর, গ্রুপ ডি এর জন্য হাজারটি শূন্যপদ তৈরি হয়েছে। তাহলে নবম এবং দশম শ্রেণীর জন্য মোট হচ্ছে তেইশ হাজার দুশো বারোটি, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সি এর জন্য দু হাজার নশো উননব্বইটি, গ্রুপ ডি এর জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এটা হচ্ছে টোটাল। এবং পুরো এই সমস্ত শূন্যপদ একত্রিত হয়ে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদ তৈরি হয়েছে, যেটা একটা হিউজ শূন্যপদ। এবং এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে নতুনরা বসতে পারবে। হ্যাঁ, তার ফলে রাজ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা যে বেকার হয়ে রয়েছে বা সেখানে যাদের এখন কোনো রকম কোনো নিয়োগ হচ্ছে না, সেখানে এই শূন্যপদটা সবার জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে আমরা আবেদন করতে পারি। এবং আর একটা বিষয় হচ্ছে যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় থাকবে শিক্ষাগত অভিজ্ঞতার জন্য বাড়তি নাম্বার, মানে যারা এতদিন পর্যন্ত শিক্ষকতা করেছেন তাদের জন্য এক্সট্রা কিছু নাম্বার থাকবে। এছাড়া গ্রুপ সি যারা ফর্ম ফিল আপ করবে তারা টেন্থ পাস হবে এবং গ্রুপ ডি যারা হবে তাদের এইট পাসে নিয়োগ হবে। এটা একটা হিউজ ভ্যাকেন্সি বেরোচ্ছে। তিরিশে মে এই ভ্যাকেন্সিটা বেরোবে, এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে, সেদিনের বিস্তারিত সমস্ত জানা যাবে। তো এরপর দেখো তিরিশে মে যখন এর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেদিন এর বিস্তারিত জানা যাবে এবং অথেন্টিক এই নিউজগুলো আমার চ্যানেলে সবার আগে তোমরা পাবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.